এনামুল কবির নামে এক ব্যবসায়ীকে আওয়ামী লীগ সরকারের আমলে গুম করার অভিযোগ আনা হয়েছে শেখ হাসিনার বিরুদ্ধে। সকালে এ অভিযোগ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে দাখিল করা হয়। এদিকে ইয়ামিনের মৃত্যুর ঘটনায় শেখ হাসিনার বিরুদ্ধে ট্রাইব্যুনালে আরেকটি অভিযোগ দাখিল করা হয়। বিস্তারিত শাকেরা আরজু রিপোর্টে।
সোমবার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে এনামুল কবির নামে একজন তরুণ ব্যবসায়ী সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে গুমের অভিযোগ আনেন। তিনি বলেন, ২০১৮ সালের ১৭ নভেম্বর রাজধানীর বাসাবো নিজ বাড়ি থেকে ডিবি পরিচয়ে তাকে তুলে নিয়ে যায়। তৎকালীন ডিবি অফিসার মশিউরের নির্দেশে তাকে তুলে নেওয়া হয়েছে বলেও জানান তিনি। হাত পা বেঁধে তাকে নির্যাতন করা হয়। পরে ২৬ নভেম্বর তাকে ছেড়ে দেয়া হয়।
7 দিন পরে সবুজবাগ থানায় একটা জিডি নিয়েছে। এরপরে 10 দিন পরে আমাকে এক বস্তা বিস্ফোরক দিয়ে রাষ্ট্র বিরোধী কর্মকাণ্ডের সঙ্গে আমি জড়িত এই মর্মে আমাকে একটা মামলা দিয়ে তখন তারা জেল হাজতে পাঠিয়ে দেয়।
সে জামাতের কর্মী, এনামুল কবির। অতীত সরকারের বিভিন্ন সময় যত গুমের ঘটনা হয়েছে, এই পুরো সময়ের মধ্যে সবগুলো গুমের ঘটনার তদন্ত উনি চেয়েছেন এবং বিচার এখানে প্রার্থনা করেছেন।
এই ৯ দিন তাকে তুলে নিয়ে যে অত্যাচার করা হয় সেজন্য শেখ হাসিনা সহ ২৫ জনের বিরুদ্ধে একটি অভিযোগ দায়ের করেছেন।
মানবতা বিরোধী অপরাধের দায়ে তদানীন্তন পুলিশ প্রশাসনের ঊর্ধ্বতন কর্তা ব্যক্তি, প্রধানমন্ত্রী এবং যাদের নির্দেশে এইভাবে পরিকল্পিতভাবে গুমের ঘটনাগুলো ঘটেছে সারা দেশব্যাপী, তাদের সবার বিরুদ্ধে দায়ী করে মোটামুটি ২৫ জনের নাম উল্লেখ করে তিনি একটা অভিযোগ আমাদের কাছে দায়ের করেছেন।
এছাড়াও এপিসি থেকে ফেলে দেওয়ার পর নিহত শহীদ শাইখ আসহাবুল ইয়ামিনের মৃত্যুর ঘটনায় শেখ হাসিনার বিরুদ্ধে ট্রাইব্যুনালে আরেকটি অভিযোগ দাখিল করা হয়। এর আগে গুলিবিদ্ধ ইয়ামিনের নিথর দেহ পুলিশের সাঁজোয়া যান থেকে নিচে ফেলে দেওয়ার দৃশ্য সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশ হয়। Shakera Arzu, Ekushey television, Dhaka.